এই ভ্লগে থাকছে আমরা রয়্যাল ডিনারটা কত প্রাইস দিয়ে করলাম, এই ফুল প্লেটারগুলো কত টাকা পড়েছে, আর তারা কতটা ক্লিনভাবে কিভাবে হাইজিন মেনটেন করে আমাদের খাবারগুলো রেডি করে দিয়েছে, আর খাবারটা কেমন টেস্ট ছিল, আর খাবারের পরে কি কি অ্যাক্টিভিটিসগুলো ছিল তার সব কিছু থাকবে। তো হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একটা ডিনার ভ্লগ নিয়ে। আর ডিনারটা হচ্ছে আমরা করেছি সিলেটে। সিলেটের কোন প্লেসে আমরা এত সুন্দরভাবে ডিনারগুলো করেছি সব কিছু আমি বলবো, তার জন্য হচ্ছে ফুল ভিডিওটার সাথে আপনাদের থাকতে হবে। তো যাই হোক, এখানে হচ্ছে কিচেন এরিয়া, আমরা হচ্ছে রুফটপে আছি। আমরা যে হোটেলটায় ছিলাম ওই হোটেলেই মেনলি হচ্ছে আমরা ডিনারটা করছি। আর এটা হচ্ছে হোটেলের রুফটপে একদম। আর ওরা পুরোটা হচ্ছে কিচেন এভাবে ওপেন রেখেছে আমাদের জন্য, যাতে আমরা দেখতে পারি ওরা কিভাবে হচ্ছে কাজ করছে, কিভাবে সব কিছু মেনটেন করছে। একদম পুরো গ্লাস দেওয়া, সব কিছু কত সুন্দরভাবে গ্লাভস দেন হচ্ছে হাইজিন মেনটেন করে করছে, কত ক্লিনভাবে নিট অ্যান্ড ক্লিন করে। সো সব কিছু দেখা যাবে। তো এখানে এক পর্যায়ে হোটেলের জিএম আমাদের ডাক দিয়েছিল। সে ভদ্রলোক আমাদের একদম ডেকেই দেখিয়েছিল। সে খুবই আন্তরিক একজন পার্সন। তো আমাকে সে পার্সোনালি ডেকে বলেছে যে এখানে ভিডিওগুলো ক্যাপচার করার জন্য, যে ওরা এখানে হচ্ছে, আমি যখন দেখেছি আমি বাইরে থেকে ভিডিও করছিলাম, সে আমাকে একদম ভিতরে নিয়ে বলল যে এখানকার ভিডিওগুলো নিতে। আমি খুবই খুবই ইমপ্রেস হয়েছি ওদের কাজ, অ্যাক্টিভিটিস অ্যান্ড হচ্ছে বিহেভিয়ার দেখে। আমরা সবাই খুবই খুবই মুগ্ধ হয়ে দেখেছি যে এতটা ভালোভাবে সার্ভিস ওরা দিয়েছে। শুধু ওরাই নয়, হোটেলের জিএম খুবই আন্তরিক, আমাদের সবার সাথে খুবই পোলাইটলি ওনারা কথা বলেছে। দেন হচ্ছে আমাদের প্রতিটা প্রবলেম, যদি কোনো প্রবলেম ফেস করেছি সেগুলো সলভ করে দিয়েছে। অ্যান্ড কীভাবে আমাদের যেহেতু মানুষ বেশি, কীভাবে থাকলে আমাদের প্রাইসগুলো কমে আসে, কীভাবে ডিসকাউন্ট করা যায়, এভরিথিং, এভরি ইস্যু তারা আমাদের সলভ করে দিয়েছে। তো এখানে আমাদের অলরেডি ডিনার প্লেটারগুলো রেডি হয়ে গেছে। তো আমি বলেছিলাম যে আমি বলবো এই প্লেটারগুলো কত প্রাইস নিয়েছে, আর আপনারাও এখানে যদি আসেন আপনাদেরও কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে। আর এই প্লেটারের প্রাইস পড়েছিল 4999 করে, যেখানে চারজন পার্সন খেতে পারবে, মানে 1:4 পার্সন করে। সো আমার কাছে চারজনের হিসেবে প্রাইসটা খুবই রিজনেবল লেগেছে। আর এটা হচ্ছে একটা অ্যারাবিয়ান ডিশ ছিল, আর টেস্টও একদম অ্যারাবিয়ান ফ্লেভারেরই ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে, ইভেন আমাদের সবার কাছে ভালো লেগেছে, কারণ আমরা হচ্ছে 37 পার্সন আর 38 পার্সনের মতো একটা গ্রুপ ছিলাম। প্রতিটা পার্সনের কাছে এই ডিশটা খুবই মজা লেগেছে। বিশেষ করে এটা রাইসটা হচ্ছে একটা আলাদাই মজা ছিল, মানে kebab and rice best and best. তো এখানে অনেকগুলো আইটেম ছিল, রাইস, কাবাব, দেন হচ্ছে আরও হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস, আর আরও অনেকগুলো আইটেম ছিল। আপনারা চাইলে এই প্লেটারটার পরিবর্তে অন্য প্লেটারও নিতে পারবেন। সো এটা ডিপেন্ড করে আপনাদের উপর, আপনারা ওইভাবে বলে নেবেন। আর আমরা সাথে হচ্ছে নানও নিয়েছিলাম আবার। আর হচ্ছে ওদের সবচেয়ে সুন্দর লেগেছে প্লেটারটা, এত সুন্দরভাবে সাজিয়েছে। তো এখানে সবাইকে দিচ্ছিল, যার যেটা প্রয়োজন ওইভাবে তারা নিচ্ছিল, মানে তারা সার্ভ করছিল, আমাদের দিচ্ছিল। এখানে আমরা সবাই প্লেটে সবাই বসে পড়েছি, সবাই যার যার প্লেটে খাবার নিচ্ছি। তো সবগুলো আইটেমই সবাইকে দেওয়া হবে। আর যদি এক্সট্রা খাবারও থাকে আপনারা চাইলে ওগুলো পার্সেলও নিতে পারেন। আমাদের সব খাবারগুলোই শেষ হয়ে গিয়েছিল। এই রাইসটা মানে এত পরিমাণ মজা ছিল, আমার এখনও এই রাইসটা আমি ভুলতে পারছি না। আর সাথে ছিল এই তিন আইটেমের সস, এগুলো আলাদাই টেস্ট ছিল। পুরো অ্যারাবিয়ানের স্টাইলের টেস্টগুলো পেতে আপনারা অবশ্যই সিলেটে গেলে রয়্যাল মার্ক হোটেলে অবশ্যই একবার ভিজিট করবেন। যদি নাও থাকেন তাহলে আপনাদের আছে ডিনার অ্যান্ড হচ্ছে ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু সুবিধা। অ্যাটলিস্ট এই আইটেমগুলো খেতে হলেও আপনারা ওদের ওইখানে একবার হলেও যাবেন, না থাকলেও যাবেন। আমি বলবো মাস্ট ট্রাই আইটেম, মানে বেস্ট অ্যান্ড বেস্ট। আমি এত বলার মানে এত কোনো আইটেমের কথা এত জোর দিয়ে বলি না, বাট আমি এটা আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে এই আইটেমটা খুবই মজা, মানে কখনো আপনাদের এটা ঠকবেন না এবং লস প্রজেক্ট হবে না, খুবই মজা ছিল। দেন আমরা অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি। দেন আমাদের যেহেতু গ্রুপ অনেক বড় আর আমাদের পরিচিত হোটেলের জিএম, সো এই চাটা পুরোটাই হচ্ছে আমাদের ডিসকাউন্টে ছিল, কোনো প্রাইস নেওয়া হয়নি। তো সে হচ্ছে বলল যে আমি চা খাওয়াই, তো সবাই মিলে গল্প করছিল, হোটেলের জিএম সহ ভাইয়ারা, দেন আমার হাজব্যান্ড সবাই মিলে গল্প করছিল, আর ভাবিরা বেবিরা মিলে খেলছিল, ভাবিরা আমরা এখানে গল্প করছিলাম। তারপরে হচ্ছে আমরা চাটা খেলাম, চাটাও অনেক মজা ছিল। আর এখানে বাচ্চাদের কিছু গিফটের ব্যবস্থা করা হয়েছে। আমরা সবাই মিলে হচ্ছে একটু গান ছেড়ে নাচানাচি করছিলাম। ফুল ভিডিওগুলো আমি দিব না, কারণ সবারই প্রাইভেসি আছে, that's why আমি আর ভিডিওগুলো বাড়াতে চাই না। নাও হচ্ছে দেখাচ্ছি হচ্ছে বাচ্চাদের কিছু গিফটের ব্যবস্থা করা হয়েছে। সবাইকে এবার হচ্ছে চকলেট দেওয়া হয়েছে। প্রতিবারই কিছু না কিছু গিফটের ব্যবস্থা করা হয়। এই যে জায়ান তার গিফট নিয়ে আসছে। সো আজকের ব্লগটা এখানেই, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। So tata.